সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিভিন্ন পত্রিকায় দারুণ মজার একটি নিউজ প্রকাশিত হয়েছে, আর সেটি হচ্ছে কমলাপুরে মেট্রোরেল দ্বিগুণ মূল্যে কাজ পেল ভারতীয় কোম্পানি। আপনারা তো ইতিমধ্যেই জানেন, বাংলাদেশের এখন পর্যন্ত একমাত্র যে মেট্রোরেল সেটি উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাতায়াত করছে। তো এই মেট্রো রেলকে আর একটু বর্ধিত করে মতিঝিল পর্যন্ত নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় বিগত সরকার, যারাই মূলত এই মেট্রো রেলটি করেছে। তো এর জন্য বরাদ্দ রাখা হয় দুইশো চুয়াত্তর কোটি টাকা। তো এই সরকার তো এখন নেই, কিন্তু পরিকল্পনা তো আছে। সেই পরিকল্পনা অনুযায়ী বর্তমান সরকার একটি দরপত্র আহ্বান করে। সেই দরপত্র যেতে ভারতীয় একটি কোম্পানি, সেই ভারতীয় কোম্পানিকেই দুইশো চুয়াত্তর কোটি টাকার কাজ এখন এই সরকার দিচ্ছে চারশো পঁয়ষট্টি কোটি টাকায়। কিন্তু মজার বিষয় হচ্ছে, দ্বিগুণের চেয়েও বেশি টাকা দিয়ে মেট্রো রেলের এই কাজ ভারতীয় কোম্পানিকে দেওয়ার পরেও সরকার এটিকে সাফল্য হিসেবে দেখছে। সরকারের সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফজলুল কবির খান দাবি করেন, তারা আলোচনার মাধ্যমে খরচ কমাতে পেরেছেন। যুক্তি হিসেবে তারা বলছেন, ভারতীয় কোম্পানি আরও বেশি টাকা দাবি করেছিল, আলাপ আলোচনার মাধ্যমে ব্যয় কমিয়ে আনতে সক্ষম হয়েছেন। আসলে যখন এই প্রকল্পটির দরপত্র আহ্বান করা হয়, তখন ভারতের লারসন অ্যান্ড টুব্রো কোম্পানি এর জন্য ছয়শো পঞ্চাশ কোটি টাকা দাবি করে। কিন্তু এত টাকায় এই সরকার প্রকল্পটি করতে রাজি হচ্ছিল না। তারা এই লারসন কোম্পানিকে চারশো কোটি টাকার প্রস্তাব দেয়। তবে পণ্যের মূল্য বৃদ্ধি, ডলারের বিনিময় হার, কাঁচামাল সরবরাহের জটিলতা, পরিবহন খরচ সব মিলিয়ে নির্ধারিত বরাদ্দে কাজ করতে রাজি হচ্ছিল না তারা। দর কষাকষির এক পর্যায়ে দুই পক্ষ চারশো পঁয়ষট্টি কোটি টাকার বিনিময়ে কাজ করতে একমত হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যে কাজটি করার জন্য বরাদ্দ ছিল দুশো পঁচাত্তর কোটি টাকা, সেই কাজটি কেন এখন দ্বিগুণের চেয়েও বেশি খরচে করতে হচ্ছে? এ বিষয়ে অবশ্য প্রকল্প পরিচালক মোহাম্মদ জাকারিয়া ডলারের মূল্যবৃদ্ধিকেও দায়ী করেন। তার মতে, ডলারের মূল্যবৃদ্ধি পাওয়ায় দুইশো চুয়াত্তর কোটি টাকার কাজকেই এখন চারশো পঁয়ষট্টি কোটি টাকায় করতে হচ্ছে। দেখুন, এই কাজ কত টাকায় করা হচ্ছে, কোন দেশের কোম্পানি পেল তা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমার কথা হচ্ছে, বাংলাদেশের যেখান থেকে ভালো হবে, যে দেশের কোম্পানি হোক না কেন, সেটি করলেই হলো। আমার দেশ আগে। আমার সমস্যা হচ্ছে এই সরকারের দ্বিচারিতা নিয়ে। এই সরকার মুখে সবসময় ভারত বিরোধিতার কথা বলে, কারণ বর্তমানে বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে এক ধরনের ভারত বিরোধী সেন্টিমেন্ট কাজ করছে, আর সেটিকেই ক্যাশ করতে চায় এই সরকার। নানা সময়ে আমরা সরকারের এই ধরনের আচরণ দেখেছি। কিছু হলেই তারা ভারতের বিরুদ্ধে কথা বলে, কিছু হলেই সেখানে ভারতের ষড়যন্ত্রের কথা বলে। এছাড়াও বাংলাদেশের মানুষকে খুশি করতে ফেক নিউজও ছড়ায় এই সরকার।
কিছুদিন আগেই এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চোদ্দটি চুক্তির তালিকা দিয়ে বলেন এগুলো নাকি bangladesh ভারতের সাথে অসম চুক্তি, তাই এগুলো বাতিল করা হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে একদিনের মধ্যেই এই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলেন এসব চুক্তি bangladesh এর সাথে নাকি ছিলই না, এরকম কোনো চুক্তি বাতিলই হয়নি। এটিই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। এই সরকার যতই ভারত বিরোধিতার কথা বলুক না কেন, তলে তলে এই সরকার ভারতের সাথে একটি সুসম্পর্ক চায়। আমি আগেও বারবার বলেছি, তলে তলে এই সরকার কিভাবে ভারতের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে, কিভাবে জোর করে মোদির সাথে মিটিং করেছে সেটিও তো আমরা জানি। কিন্তু তাহলে এই দ্বিচারিতা কেন? ভারত আমাদের শুধু বৃহৎ প্রতিবেশী না, একমাত্র প্রতিবেশী। ভারতের সাথে আমাদের শত্রুতা না, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার। এটিই বাস্তবতা। এটি আমি বুঝি, এই সরকারও বোঝে, সবাই বোঝে। কিন্তু তারপরও মুখে কেন ভারত বিরোধিতা? এখানেই আমার প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই সরকার বিভিন্ন সময় বিগত সরকারের বিরুদ্ধে প্রচার চালিয়েছে, তারা নাকি প্রকল্পের নামে কোটি কোটি টাকা মেরে নিয়েছে। তার মধ্যে মেট্রো রেলের কথাও তারা উল্লেখ করে। তাদের মতে মেট্রোরেল নাকি অনেক কম খরচে করা যেত, সেখান থেকেও নাকি ব্যাপক দুর্নীতি করা হয়েছে। কিন্তু এখন যে কাজ আগের সরকার দুশো চুয়াত্তর কোটি টাকায় রেখেছিল, সেই কাজ এই সরকার কেন দ্বিগুণের চেয়ে বেশি টাকায় করছে, তাও ভারতীয় কোম্পানিকে দিয়েই? এখানেই হচ্ছে এই সরকারের আরেকটি দ্বিচারিতা। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। আপনি কি মনে করেন এই ব্যাপারে তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।